আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। অনেকদিন পর আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের বিষয়টা হলো পানিতে হাজিরা দেখার 100% পরীক্ষিত কোরআনী আমল। এই আমলের দ্বারাই আপনার বাড়িতে তাবিজ কবচ কোন জায়গায় পুঁতে রাখছে, কোন জায়গার মধ্যে আপনার মানুষকে ক্ষতি করে রাখছে, কোন জায়গার মধ্যে কি করে রাখছে, যত প্রকারের সমস্যা হোক এখান থেকে আপনি বাইর করতে পারবেন। তো স্বামী স্ত্রীর মধ্যে অমিল করে থুইছে, যত প্রকারের সমস্যা হোক এই পানির মধ্যে ইনশাল্লাহ দেখতে পারবেন, দেখতে পারবেন, সরাসরিভাবে দেখতে পারবেন, সরাসরিভাবে দেখতে পারবেন। যত প্রকারের সমস্যা হোক এখান থেকে দেখতে পারবেন। আমি কোরআনে আয়াত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবেন, সেই হিসেবে দেখেন ইনশাআল্লাহ। এই আয়াতগুলো আপনি কীভাবে কাজ করবেন কীভাবে না করবেন আমি আপনাদেরকে একটা একটা বলে দেবেন। সেটা হলো আপনি সর্বপ্রথমে একটা গিলাস নেবেন, গ্লাসের মধ্যে আধা গ্লাস পানি নেবেন, ওই গ্লাসের ভিতরে অল্প সরষের তেল নেবেন। নেওয়ার পরে সূরা আর রহমানের দেখতে পাচ্ছেন এই যে 26 নম্বর আয়াত, এখান থেকে শুরু করে এখান পর্যন্ত আপনি কি করবেন, পাঠ করবেন। সর্বপ্রথম তিনবার তওবা, 11 বার দুরূদ শরীফ পাঠ করলেন। পাঠ করার পরে এই কোরআনের আয়াত এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে আপনি একবার পাঠ করবেন, একটা ফু দেবেন, একবার পাঠ করবেন, একবার ফু দেবেন, একবার পাঠ করবেন, একবার ফু দেবেন। এভাবে 11টি ফু দেবেন পানির ভিতরে, ওই গ্লাসের পানির ভিতরে ফু দেবেন। ফু দেওয়ার পরে আবারও তিনবার তওবা, 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা হয়ে গেল। তারপরে আপনার কাজ হলো তুলারাশি ব্যক্তি, তুলারাশি ব্যক্তি ছাড়া কিন্তু এটা কেউ দেখবো না, কেউ দেখবো না। আপনার কাজ হলো ওই তুলারাশি ব্যক্তিকে সামনে বসিয়ে, বসানোর পরে নিয়ত করবেন, করে দেবেন রব্বুল আলামিন আমাদের বাড়িতে তাবিজ কবজে পুঁতে রাখছে, তাবিজ কবজে পুঁতে রাখছে, কোন জায়গায় পুঁতে রাখছে, তুমি এই কোরআনের আয়াতের বরকতে এই পানির মধ্যে দেখিয়ে দাও। দেখতে পারবেন যে তুলারাশি ব্যক্তি সরাসরিভাবে এই পানির মধ্যে দেখতে পাইতেছে, দেখতে পাইতেছে, যে কোনো বস্তু দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।